আবু ভাই দিতেছে এটা তো আবু ভাই একটা আবু দিতেছে আম্মু দিতেছে আচ্ছা তোরা আমি ঠাস করে যে বলি হবে আবু দিতে এটা এটা কোনো ভাই বিবেক মানুষের মতো কথা বললেন না তোরা জিলা জিলি করিস না এখন থেকে সময় মতো টাকা দেবো আনে আর দাদু যদি সময় মতো দিতে না পারে তাহলে আমি দেব আনে প্রত্যেকবারে একটা কমিটমেন্ট দাও এর পরেও তোমার কমিটমেন্টের কথা মনে থাকে সেটাই তার শিকুর থেকে আইয়ে মানে পাবি খাইবে জেলে ভাগ এই অভ্যাস না হ্যাঁ সব মানুষ তো কাশিপুর ধরে আসে নোয়াখালী থেকে কেউ আসে না তাই না নোয়াখালী থেকে কে আসছে ভাইয়া কার কথা বলতেছেন না এই পাশে ভাই এই আপনি কোন মেহমানের কথা বলেন খালাম মারছে কাবিলার আম মারছে আনটি আসছে দেখে আমরা এই নতুন বাসে উঠতে পারছি টিভি আসছে বাসার মধ্যে ফ্রিজ আসছে এসি আসছে ওয়াশিং মেশিন আসছে এ বড় ফ্যান আসছে হ্যাঁ এর জন্য আরামে লাটকে উইয়ে থাকতে পারেন তা না হলে না কপালে জড়তো না তাই বলে আমি খালামার কথা কমু কেন আমি খালামার বলার মতো ব্যাটা আমি এক কথা কমু নাকি তাইলে কি ভাই এই কথাগুলো আরে কইতেছেন আপনি যদি কাবিলাবার বড় ভাই না হইতেন আমরা বহুত আগে দিতাম এই

শিমুল মগর ছোট ভাই একটা ছোট ভাই এতগুলো বড় ভাই লাগে থাকতেই পারে ওই কতটুকু খায় আর ওর কতটুকু জায়গা লাগে ওই কি মগরে ডিস্টার্ব করে ও থাকতে পারে না ওর লেগে টাকা দিতেই দেখা শিমুল তো আমাদের ছোট ভাই ও তো খায় ওই দুরা আর আমরা তো ডেইলি এক পরশাল বাড়াইয়ে দিই কত সময় কত খাওয়া নষ্ট হয় না আমার এক ছোট ভাই আছে শিমুলের চাইতে দেখতে ছোট খায় ও শিমুলের চাইতে কম থাকতেও শিমুলের চাইতে কম জায়গা লাগে কি কিশোর অপরাধী বুঝছো

কিসে নখ লাগতেছে তুই আর তুই যদি দেখছিস আর তোর লোকে কোন দর আজাইলা বাজারে মাই লিংক করে দিছ ডিরেক্টরটা কাটিয়ে দিল এর আগে একজন না না জাকাত খান তো বোল্ড আউট হয়ে গেছে এই কাবিলা এই মুই বোল্ড আউট হব কা মুই তো ব্যাটি গই নামি নাই বেটা এটা আলতু ফালতু মুই কবি ছাইরে দিছি মরে নিয়ে কথা বলো বেটা এটা তো স্টেডিয়ামের গ্যালারিতে বই ছাইছি কে বোল্ড আউট হইছে আর কে ব্যাটি গই নাই এই দেখ

ওই তো ওইটাই তো একজনে হাসে একজনে কান্দে এটা নামে আর এদের বেগুনে হাসে আচ্ছা ভাইয়া টিয়া দেন বাজারে যাই লাইক তো নতি বাপ তুমি হাসি না টকসা হাবুরে পাড়াই কি জন ভাইয়া হাবুরে এক লাগিছে কই হ্যাঁ তো কি করব তো আর না নাম লিখছেন আপনি তোর নাম লিখছি তুই তো আসলে বাথরুমে তোর তো হাড়ে লাভ নাই আর তুই যে বাতাসাদে এগুলো করছ এগুলো খাওন যায় ইয়ালে হাবুরে পাড়াইছে হাবু অন্তরে বাজার করবে

হ্যালো লামিয়া মালাছনি আছো নি হ্যাঁ ভালো কে কে মানি আনাবার তোর কাছে সেভ নাই ও শিমুল এই তো লাইনে আইছো কি অবস্থা তো আর হুম অবস্থা ভালো তুই আরে ফোন দিছস কি লাই কি সে আই ফোন দিতাম না আচ্ছা তুই যে এলাকার আনজুটি গঞ্জুটি ওসমানিয়া গলো কথা ক হে তুই না কি আকি খারাপ নি বসে আর জাল লগে খুশি আই তার লগে কথা কম তোর কোনো সমস্যা আর কোনো সমস্যা নাই কিন্তু এদিকে যে আমি ঢাকা আসি স্যাটেল হয়ে গেছি কাবিলা নিয়ে যে ফ্ল্যাটে উঠছি এই খবর কি তুই দেখছো তো ভার্স ভর্তি হয়ে গেছি এ লেভেলে এনএসইউ তে এনএসসিইউ কে চিনো আইসে ভার্সিটি তে ভর্তি আয় রে আমি এন ইসিইউ তে এ ভর্তি হই কয়দিন পরে বিলে বেলে চলে যাব তুই এই খবর রাখনো। রাখো এরে তুই আরে ফোন দিছে কিনলে শিকা কায় তো আরে ফোন দিছি দাও দাও তুই ঢাকা আইলে তোমার ল রেস্টুরেন্টে খাব সিনেমা দেখবো আর আমগো ফ্ল্যাটটা ঘুরাই রাখামো তোমারে

लगा जे ब्या पाल्टी सङ्ग लगा पाल्टी सङ्ग सङ्